মডার্ন যুগের ছেলেরা সব হিরো সেজেছে, মডার্ন যুগের ছেলেরা সব হিরো সেজেছে, নামাজ কালাম খোদার বিধান ভুলে গিয়েছে। মডার্ন যুগের ছেলেরা সব হিরো সেজেছে, নামাজ কালাম খোদার বিধান ভুলে গিয়েছে। দিন দুনিয়ার পিছে এরা মগ্ন হয়েছে, পাপের কাজে দিনে রাতে মগ্ন হয়েছে। দিন দুনিয়ার পিছে এরা মগ্ন হয়েছে, পাপের কাজে দিনে রাতে মগ্ন হয়েছে। মডার্ন যুগের ছেলেরা সব হিরো সেজেছে। প্রথম ছন্দে আমার কবি টিপটাপ বাবু কি লিখছে শুনবেন। রাতের বেলা ঘুমায় একলা, হাতে নিয়ে মোবাইল, দিনে রাতে ফোনের সাথে করছে কত যে ওই মিল। রাতের বেলা ঘুমায় একলা, হাতে নিয়ে মোবাইল, দিনে রাতে ফোনের সাথে করছে কত যে ওই মিল। ফোনের নেশা সকাল সন্ধ্যায় মেতে উঠেছে, পাপের কাজে দিনে রাতে মগ্ন হয়েছে। ফোনের নেশায় সকাল সন্ধ্যা মেতে উঠেছে, পাপের কাজে দিনে রাতে মগ্ন হয়েছে। দিন দুনিয়ার পিছে এরা মগ্ন হয়েছে, পাপের কাজে দিনে রাতে মগ্ন হয়েছে। মডার্ন যুগের ছেলেরা সব হিরো সেজেছে, নামাজ কালাম খোদার বিধান ভুলে গিয়েছে। দিন দুনিয়ার পিছে এরা মগ্ন হয়েছে, পাপের কাজে দিনে রাতে মগ্ন হয়েছে। মডার্ন যুগের ছেলেরা সব হিরো সেজেছে। ছেলে মেয়ে সবাই মিলে ব্যস্ত আছে গেমে, পুকুর পাড়ে মার মার করে গেল না একটু যে থেমে। ছেলে মেয়ে সবাই মিলে ব্যস্ত আছে গেমে, পুকুর পাড়ে মার মার করে গেল না একটু যে থেমে। সকাল বিকাল খাওয়া দাওয়া তাদের উঠে গিয়েছে, পাপের কাজে দিনে রাতে মগ্ন হয়েছে। সকাল বিকাল খাওয়া তাদের উঠে গিয়েছে, পাপের কাজে দিনে রাতে মগ্ন হয়েছে। দিন দুনিয়ার পিছে এরা মগ্ন হয়েছে, পাপের কাজে দিনে রাতে মগ্ন হয়েছে। মডার্ন যুগের ছেলেরা সব হিরো সেজেছে, নামাজ কালাম খোদার বিধান ভুলে গিয়েছে। দিন দুনিয়ার পিছে এরা মগ্ন হয়েছে, পাপের কাজে দিনে রাতে মগ্ন হয়েছে। মডার্ন যুগের ছেলেরা সব হিরো সেজেছে।
কলি যুগে ছেলে মেয়ে চলছে এমন ফ্যাশন, পোশাক দেখে লজ্জা লাগে পরেছে পোশাক হারাম। কলি যুগে ছেলে মেয়ে চলছে এমন ফ্যাশন, পোশাক দেখে লজ্জা লাগে পরেছে পোশাক হারাম। টিপটা বাবু দেখে শুনে কলম ধরেছে, টিপটা বাবু দেখে শুনে কলম ধরেছে, পাপের কাজে দিনে রাতে মগ্ন হয়েছে, দিন দুনিয়ার পিছে এরা মগ্ন হয়েছে, পাপের কাজে দিনে রাতে মগ্ন হয়েছে। মডার্ন যুগে ছেলেরা সব হিরো সেজেছে, নামাজ কালাম খোদার বিধান ভুলে গিয়েছে, দিন দুনিয়ার পিছে এরা মগ্ন হয়েছে, পাপের কাজে দিনে রাতে মগ্ন হয়েছে। মডার্ন যুগের ছেলেরা সব হিরো সেজেছে।